Hello guys, welcome to my new vlog. নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি তোমাদের সামনে। আজকের একটা শর্ট ব্লগ দেবো তোমাদেরকে। তা এখন রাত বাজে, রাত 9টা বাজে। দেখো আমার বাজার চলে এসেছে, 9:30 বাজে, আমি ভাবলাম 9টা বাজে মনে হয়।
9:30।
হাট থেকে চলে এসেছে। দেখো এই যে প্যাকেটে প্যাকেটে কী আছে সব তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখে নাও এই যে কী কী এনেছে। টমেটো আনতে বলেছিলাম, টমেটো এনেছে, পেঁয়াজ রসুন আছে এতে, এতে আদা আছে, আর এক ছিলা কুমড়ো নিয়ে এসেছে। এটা ছিলা বলি আমরা, তোমরা কী বলো অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে?
কেন কেন
এইরকম কেটে দিলে পরে ছিলা বলি এটাগুলো। আর দেখো এর মধ্যে কী আছে দেখাচ্ছি, এই যে এটা কাগজি লেবু, এই লেবুটা খুবই ভালো খেতে। দেখো এই লেবুটা ভীষণই ভালো লাগে, সেন্ট ভীষণ ভালো। আর কাগজি লেবু বলি আমরা, তোমরা কি লেবু বলো অবশ্যই, অনেকে আবার কাগজি লেবু বলে। লেবু তো অনেক রকমের হয় তাই না? অনেকদিন আমার চলে যাবে ওই লেবুগুলোতে। আর কন্টিনিউ আমাদের চিকেন খেতে খেতে মুখ একদম মানে মরে গেছে, মানে কি বলবো, সপ্তাহে মেরে গেছে আর কি।
মেরে গেছে।
মানে সপ্তাহে 3 দিন চিকেন হয়েছে মেশোতে। বাজার করার সময় পাই না, বিকালবেলা ফেরার সময় হাতের কাছে চিকেনটাই পেলো, ওইটা নিয়ে চলে আসতে। মানে খেয়ে খেয়ে বিভিন্ন রকমের আইটেম করে খেয়েছি, তাও আর ভালো লাগছে না খেতে। অবশেষে একদিন অনেক রকমের মাছ নিয়ে এসেছে, তা কী কী মাছ এনেছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর তার আগে বলো তোমরা আমার ভিডিওটা কি কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে ভালোবাসাটা লাইক করে দিও, ঠিক আছে? আর ভুল ত্রুটি হলে অবশ্যই জানিয়ে দিও কিন্তু। তবে দেখো আজকে কী কী মাছ এনেছে সেটা আগে তোমাদেরকে আমি দেখাই। খুলতে হবে না, এটা আমি ছিঁড়েই ফেলি। এটার মধ্যে দেখো রুই মাছ আছে মনে হয়, এটা দেখো এই যে রুই মাছ। এবার সবাই এক এক করে ঢোকানোর পালা, যেহেতু রাত হয়েছে। এই যে দেখো এর মধ্যে এনেছে চিংড়ি, এই যে কতটা চিংড়ি, প্রায় 500 গ্রাম মতো হবে মনে হয়, তাই না?
হুম।
500 গ্রাম মতো হবে চিংড়ি। তার আজকের আর কিছু করবো না, এগুলো কালকের ধীরে সুস্থে বসে বসে যতটা যা লাগবে করে নেব। দেখাই দাঁড়াও, আরও
আচ্ছা, এটা বাইরে থেকে ধরে বলো কি,
লোটে মাছের মতো লাগছে।
তাহলে ওটাই হবে।
না না লোটে মাছ না, আমুদি মাছের মতো লাগছে, ছোটো ছোটো আমুদি মাছের মতো।
দেখো,
কিন্তু বন্ধুরা এগুলো তো সব আমাকে কাটতে হবে বুঝলে, শুধু তো রুই মাছটাই কাটা আছে, আর কোনো মাছ কাটা নেই। হ্যাঁ যা ধরেছিলাম, দাঁড়াও আচ্ছা দেখা
লোটে মাছ।
এই যে দেখো বাটিতে ঢালছি। আমুদি মাছ বললাম না, মানে সামুদ্রিক মৌরলা যেটাকে বলা হয়, আমুদিও নয়, ছোটো ছোটো সামুদ্রিক মৌরলা। এই মাছটা ছেলেরা খুব ভালো খায়, এটাও ভালো খায়, এটাও ভালো খায়, এটাও ভালো খায়, তিন রকমের মাছই ভালো খায়। তা আজকের আমি এগুলো এখন কিছু কাটবো না, সবটাই আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এইটাকে আমি এক জায়গায় রাখবো না, কেন বলতো, পুরোটা তো লাগবে না, আর ফ্রিজে রাখা মানেই কি মানে শক্ত হয়ে যাবে, পরের দিন ছাড়ানো অনেক কঠিন। আর তার মধ্যে তোমাদের একটা ছোট্ট একটা টিপস বলে দিই রান্নাঘরে। আর যদিও আমি এখন এই টিপসটা এখন ইউজ করবো না, আর আমি কখনো কখনো করি, যখন ধুয়ে টুয়ে একদম হাতে টাইম থাকে পরিষ্কার করে রাখি তখন করি। টিপসটা হলো এই যে মাছ বা এই যে দেখছো বা মাংস এনে আমরা যখন ফ্রিজে রাখি, সেটাকে ভালো করে ধুয়ে জল ছাড়িয়ে যদি সাদা তেল ভালো করে লাগিয়ে ফ্রিজে রাখা হয় তাহলে ওটা একদম জমে যাবে না, তুমি পরের দিন সঙ্গে সঙ্গে সেটা ফ্রিজ থেকে বার করে রান্না করতে পারবে, মানে একদম ছাড়া ছাড়া থাকে। যদি তুমি সেটাকে সাদা তেল মাখিয়ে রাখতে পারো। তো আমি আজকে মাখবো না, যেহেতু এটা আমি ধুইনি সেই জন্য এভাবেই আমি রেখে দেবো। আর এই মাছটা কেন দুভাগে করবো বলো তো, একসঙ্গে তো আমার এতটা মাছ লাগবে না, আমার অর্ধেকটা অর্ধেকটা লাগবে, সেই জন্য আমি দুটো জায়গায় রেখে দেবো, যখন যতটা লাগবে আমি কেটে নেবো। পুরোটা কেটে রাখতে পারলে ভালো হয়, কিন্তু কাটবো না, একসঙ্গে এতটা করতে পারবো না, তার মধ্যেও ঘরের অনেক কাজ রয়েছে সেগুলো করতে হয়, সেই জন্য খোসা খাচ্ছি।
কি খাবি?
কিসের খোঁজা?
এই যে চিংড়ি মাছের ইয়ের খোঁজা রয়েছে, কি খাবি কি খাবি বলে? চিংড়ি মাছ দিয়ে কি খাবি বল?
যেটা বানাবে
কুমড়ো পাতা, কুমড়ো পাতা বাটা খাবি? কুমড়ো পাতা বাটা দারুণ খেতে কিন্তু। চিংড়ি মাছের কুমড়ো পাতা বাটা খেলে এই রেসিপিটা একদিন দিয়ে দেবো শর্টে, ঠিক আছে?
দেবে।
হ্যাঁ এটা দিয়ে দেবো। তা চলো আগে আমি তাহলে এগুলো ঢুকিয়ে রাখি। চলো ফ্রিজটা আমার পুরো ফাঁকা, তোমাদেরকে দেখাচ্ছি। একটু আমাকে হেল্প করে, এটা ধর রাখে, ওই লাইটটা একটু জ্বালিয়ে নিতে পারতিস। চলো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো
এ আউট অফ ফোকাস হয়ে গেছে, ক্যামেরা আউট অফ ফোকাস। হ্যাঁ এবার ঠিক আছে।
এই দেখো পুরো ফ্রিজ ফাঁকা। আগে এগুলো রেখে নিই, রেখে নিয়ে তারপর আমি এক এক করে ঢাকা দিয়ে রাখবো।
ওর নিচে চাপা দিয়ে দিলে পেঁচকে যাবে না?
না কিচ্ছু হবে না, ওটা উপরে রয়েছে। এই যে দেখো কতটা মাছ, মানে যা মাছ রয়েছে মোটামুটি 3 দিন হয়ে যাবে। মানে রুই মাছ যতটা রয়েছে একদিন হবে, দুবেলা করলে পরে, আর মধ্যে মাছ তাই কাটলে পরে দুবেলা হয়ে যাবে এটা। আর চিংড়ি মাছও দুটো ইয়েতে করবো সেই জন্য, ঠিক আছে? তা চলো আমি হাত ধুই, তারপর তোমাদের আগে কি রান্না করছি সেটাও আমি তোমাদেরকে দেখাবো। ও বাজার আরও আছে, ভুল বললাম, দাঁড়াও দেখাচ্ছি। এটা আমি আগে সরিয়ে নিই, কি বাজার আছে তোমাদেরকে দেখাচ্ছি। একটু হাতটা ধুয়ে নিই, হাতের কাছে যেহেতু সাবান রয়েছে, ধুয়ে নিয়েছি।
আচ্ছা, অনেকে তোমাকে কোশ্চেন করেছে যে তোমার ব্লগগুলো একটু সব ঘরের মধ্যে কেন, একটু একরকম কেন, একটু বলে দাও। আচ্ছা স্যার, আমি বলে দিচ্ছি। এগুলোকে অ্যাকচুয়ালি লাইফস্টাইল ব্লগ বলা হয়, ঠিক আছে? লাইফস্টাইল ব্লগ মানে বেসিক্যালি দৈনন্দিন জীবনে যা যা হয় বাড়িতে একজনের, সেগুলোই শেয়ার করা। আমরা তো তাও মাঝে মধ্যে একটু বাইরে টাইরে যাই, সেগুলো দিই, যদিও সেগুলো লাইফস্টাইলের মধ্যেই পড়ে, বাট স্টিল যতটা ঘরের মধ্যে যেরকম আমাদের ডে টু ডে জিনিসগুলো হয় সেগুলো আমরা দেখাই।
হ্যাঁ বুঝলে? তাহলে কেন, তাহলে চলো আর কি বাজারে এনেছে তোমাদেরকে সেটা দেখাই। খুব ভারী ব্যাগ, উপর থেকে পাতা পাতা তো দেখতেই পাচ্ছ কি আছে। এটা দেখো মুড়ি আছে হাটের, এই মুড়িটা খেতে খুবই ভালো, প্যাকেটের মুড়ি থেকে হাত থেকে যে মুড়িটা নিয়ে আসে এটা খেতে ভীষণ ভালো লাগে।
কেন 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 কেন
হ্যাঁ আর সরু সরু মুড়িটা বেশ লম্বা লম্বা, সেই জন্য কেন জানি না কেন জানি।
কেন দোকানেরগুলো সরু হয় না?
আর এইটা দেখো, এইটা আনতে বলেছিলাম ঘাটকোল পাতা, এই রেসিপিটাও কালকে বানাবো, কালকে বানিয়ে দিয়ে দেবো।
এ বাবা, এটা ধরলে তো গা চুলকায়, আমার চুলকেছিল।
হেভি খেতে। হ্যাঁ না না চুলকাবে না, এক থালা ভাত একদম খেয়ে নিবে, গরম গরম ভাতে এটা বানিয়ে দেবো, পরপর একদম রেখে খেতে হেভি লাগে।
সে মনে হচ্ছে জঙ্গলের মধ্যে থেকে তুলে এনেছিলাম।
জঙ্গলের মধ্যে থেকে দেখো তাহলে এই আছে ঘাটকোল পাতা আছে,
তুমি তো ধরে সেদিন ফেলে দিয়েছিলে।
বরবটি আছে, বাটা।
সেদিন, আচ্ছা সেদিন কেন ফেলে দিয়েছিলে ওইগুলো?
এরপর এই যে দেখো কি ফেলে দিয়েছিলাম, ওটা ফেলে দেইনি তো,
আমি আগে যখন এনেছিলাম তুলে,
তখন সেটা অন্য কোনো পাতা এনেছিলিস, ঘাটকোল পাতা আনিসনি ভুল করে। আর এই যে বরবটি এনেছে, এটা বরবটিটাও কিন্তু বাটা খাওয়া যায়, এটাও একটু দেখাবো তোমাদের রেসিপি হিসেবে, চিংড়ি দিয়ে কী করে বাটা খেতে হয় সেটা, ঠিক আছে? আর এনেছি দেখো এই চিচিঙ্গা আছে, স্নেক গার্ড। আর এই যে আলু, এখানে প্রায় 10 কেজি মতো আলু আছে, আমাদের এই এক সপ্তাহ চলে যাবে। প্রচুর আলু লাগে আমার ঘরে, আমার ঘরের মতো আমার চোখটা উপরে উঠে যাচ্ছে, আমার ঘরের মতো আলু কারোরই লাগে না, ঠিক আছে? তাহলে আপাতত কী কী বাজার এনেছি সবটাই তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। তাহলে এবার চলো আমি এগুলো কী রান্না করছি সেটা তোমাদেরকে দেখাই। দুপুরে যা করেছি সেগুলো তো করে নিয়ে, যেহেতু ব্লগটা আমি রাত থেকে করছি, মানে রাত্রেবেলা করছি, সেই জন্য এই কিন্তু পার্টি পাঠাচ্ছি। ওইদিকে দেখো আরেকজনের অবস্থা একটু দেখো, ঠ্যাঙের উপর, হ্যাঁ ওইভাবে তুলে,
ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে বসে আছি, হাতে মনে হয় একটা ফোন, হাতে মনে হয় একটা ফোন, আর এইদিকে টিভি চলছে, আর এটা দেখছি।
না না
তোমাদের আছে এরকম টিভি? দেখো আমরা এখন এরকম রেখে দিয়েছি, তোমরা তো সব বেঁচে খেয়ে নিয়েছো, আমরা রেখেছি।
কি আরাম করে বসে টিভি দেখছে দেখো। তা দুপুরে আজকে রান্না করেছিলাম, তোমার যা ভাত করেছি দুপুরবেলা হয়ে গেছে, রাতেও হয়ে গেছে, দুই ছেলের খাওয়া হয়ে গেছে, এখন এতটা ভাত হয়েছে আমাদের দুজনের হয়ে যাবে। আর রান্না করেছিলাম তোমার আলু পটল তরকারি করেছিলাম, আর উচ্ছে আলু চচ্চড়িটা আমার ঘরে প্রায়ই হয় জানো, প্রায় ব্লগই তোমরা শুনতে থাকো উচ্ছে আলু চচ্চড়ি। আর ভাজাটা শুকনো শুকনো হয় বলে আমার কর্তামশাই খুব অপছন্দ, তাও মাঝে মধ্যে বানাই।
কাজে লাগে।
আর এই ঝোল ঝোল টাইপের একটু হলে পরে কি খেতে সুবিধা হয় নাকি, যাই হোক সেই জন্য বেশি করে মানে বেশিরভাগ অংশ ওইটা বানানো হয়। তা দুপুরে যে পটল তরকারি রান্না করেছি তা রয়ে গেছে তোমার এই যে এইটুকু রয়ে গেছে দেখো, খাইনি। আর এই রাত্রেবেলা ডিম কষা করেছিলাম, তার ওই যে দুই ছেলের খাওয়া হয়ে গেছে, এবার আমরা দুজন বাকি আছি, আমরা দুজন এই দিয়ে খেয়ে নেবো। তা এই হচ্ছে রান্নার পাট। এবার রান্না বান্না করবো, সবজিগুলো গোছাবো, গুছিয়ে ফ্রিজে কিছুটা ঢোকাবো, খেয়ে দিয়ে নিয়ে বাসনগুলো মাজবো, এই হচ্ছে না। তারপর তো ঘুম, তারপরে একটু ফোনটা দেখি আর কি, একটু ফোনে রিলস টিলস বানাই, এইসব ব্যাপার আছে সেগুলো দেখবো। আর তারপরে তো ঘুমের ব্যাপার নেই, আর তোমাদের জন্যই ঘুমিয়ে পড়বো। তা আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমার চ্যানেলটা আবার বলছি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এক ভালোবেসে লাইক দিয়ে দিও। তাহলে আজকের মতো এখানেই শেষ করি, পরের দিন আবার নতুন ব্লগে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। Tata, good night.